দেখো, আমি একটা কথা বলি, সমাজের জন্য শিক্ষণীয় ভেবেই যে সবসময় কাজ করা সেটা নয়, কিন্তু একটা বেসিক বার্তা আমার কাজের মধ্যে থাকে, সেটা খুব সাটেল লেভেলে অনেক সময় থাকে। জুলির ক্ষেত্রে যেটা আমি বলবো যে একটা প্রান্তিক মানুষের মূল স্রোতে ফেরা, একটা প্রান্তিক মানুষকে মূল স্রোতের মধ্যে যে তাকে নিয়ে আসা যায়, সেটার একটা কোথাও একটা হালকা বার্তা কোথাও একটা রয়েছে। কিন্তু মূলত আমি বলবো Julie is an entertainment, এটা বিনোদনের জন্যই মানুষের দেখা উচিত। আড্ডা টাইমসে তেইশে মে আসছে, তেইশে মে থেকে দেখানো হবে আড্ডা টাইমসে, প্লিজ দেখো তোমরা।
আচ্ছা, যৌনপল্লী থেকে উঠে আসা একটা মেয়ে, সে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তারপরে।
হুম,
তো এই তুমি যখন রিসার্চ করছিলে, এই যৌন সেক্স ওয়ার্কার্স এর বিষয়ে কতটা জানতে পেরেছো এবং কোন বিষয়টা সবথেকে খারাপ লেগেছে এবং কোনটা ভীষণ ভরসা লেগেছে? এবং ওদের তো অনেকটা মানে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয় যেটা হয়তো আমরা জানি না, এবং রিসার্চ করলে বুঝতে পারি যে তারা কতটা কষ্টের মধ্যে থাকে, যেগুলো হয়তো আমরা ঘাটলে অনেক কিছু জানতে পারি। তুমি যখন রিসার্চ করেছো এরকম কিছু জানতে পেরেছো?
সেই কারণেই অ্যাকচুয়ালি জুলি করা আমার আরো, কারণ আমি এইরকম চরিত্র করিনি, আর এদের জার্নিটা বলা দরকার মানুষের কাছে। তারাও তো চায় জীবনের মূল স্রোতে আসতে, তারা চায় যে সবকিছু সাধারণ বাকিরা যেভাবে চলাফেরা করছে, জীবনযাপন করছে, তারাও চায়, কিন্তু তারা কি তার মানে সক্ষম নয়? আমরা কি তাদের ব্রাত্য করে রাখবো? I didn't want that, that's the reason I did Julie. And research বলো যাই বলো, এই যে পলিটিক্যাল একটা স্পেসে চলে যাচ্ছে ও, মানে আমার মনে হয় এমন একটা মানুষ, রাস্তারই মানুষ বলবো, যে জীবনটাকে ওইভাবে ওইখান থেকে দেখেছে, সেই কিন্তু পারবে মানুষের জন্য কিছু করতে। কারণ সে জীবনে অনেক রকম সেই সংগ্রামের মধ্যে দিয়ে গেছে। যে নিজে সংগ্রামের মধ্যে দিয়ে যেতে যাবে না, সে কোনোদিন উপলব্ধি করতে পারবে না যে মানুষের জন্য কি করা দরকার অ্যাজ আ পলিটিক পলিটিশিয়ান। তো ওটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যে because of that again I did Julie. R political স্পেসে আমি কোনোদিন কাজ করিনি, পলিটিক্যাল স্পেসে কাজ করে লেখা হয় না আজকাল, because আমাদের অনেক স্ক্রুটিনির মধ্যে পড়তে হয়, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না। থ্যাঙ্কফুলি দাঁড়িয়ে আমরা বাংলায় ওরকম একটা কাজ করতে পারলাম, কারণ সেই আমাদের সেই সাহসটুকু আছে, আর আমাদের সেই মানে ইয়েটাও আছে, যে আমাদের ভরসাটাও আছে যে আমরা কাজটা করতে পারবো। অ্যান্ড অরিত্র সত্যি মানে সুরেন্দ্র ফিল্মস যে এই সাহসটাও দেখিয়েছে যে একটা পলিটিক্যাল স্পেসে গিয়ে একটা কাজ হচ্ছে, যেটা ন্যাশনালি কেউ করা সম্ভবই না এটা এখন, তো হিন্দি কাজে তো হয়ই না সেটা। তো সেই রকম একটা কাজ যে মানুষের কাছে আসছে, আসতে পারছে, লেখা হয়েছে, মানে একটা character of politics into politics, সেটাও একটা বিরাট ব্যাপার।